তো আবার চেক করতে হবে।
আসসালামু আলাইকুম। আমি যে ল্যাপটপটাতে কাজ করতেছিলাম এটা আমার একটা ফেভারিট ল্যাপটপ বা আমার পছন্দের তালিকায় সবার উপরের একটি ল্যাপটপ। ল্যাপটপটা কেন আমার ফেভারিট? প্রথম কথা হচ্ছে এটা লুকটা, এটার আপনার যে লুক, আমার কাছে মনে হয় যে একশো জন লোককে দেখাইলে একশো জন লোকই এটার যে লুক আছে এটা পছন্দ করবে, কারণ এটা যথেষ্ট প্রিমিয়াম একটা লুক, একদম বর্ডারলেস ন্যানো ভেজেল, উপরে ক্যামেরা রয়েছে, ক্যামেরাতে আবার প্রাইভেসি শাটারও রয়েছে। কিবোর্ড ব্যাকলিটটা আপনি পেয়ে যাবেন একদম অথেন্টিক, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পাওয়ার বাটন ইউজ করা হয়েছে। কোর I ফাইভের টেন্থ জেনারেশন, জেনারেশনের জায়গা থেকে কিন্তু অনেক আপডেট জেনারেশন। ল্যাপটপটা আমার দেখা অনেক স্লিম একটি ল্যাপটপ এবং ল্যাপটপটা মেটাল বডি হওয়াতে অনেক বেশি গর্জিয়াস দেখা যায় এবং অনেক বেশি প্রিমিয়াম দেখা যায়। ল্যাপটপটা কালার কম্বিনেশনটা দেখেন, একদম গ্রে কালারের ভেতরে সিলভারের লোগোটা ইউজ করা হয়েছে, যথেষ্ট প্রিমিয়াম আমার কাছে তো মনে হচ্ছে। দেখেন তো আপনি একটু দেখা। এবং ব্যাক সাইডটাও এই যে কুলিং সাইড হচ্ছে এটা, সকল পোর্টস ফ্যাসিলিটিসগুলো আপনি পেয়ে যাবেন এই কর্নার দিয়ে। তো সব দিক থেকে আমার কাছে মনে হয়েছে ল্যাপটপটা যথেষ্ট, আমার যেহেতু পছন্দ, আপনারাও আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। মডেলটা আমি বলে দিই, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four one zero, Dell Latitude series seven four one zero metal বডির ল্যাপটপ। ষোলো জিবি র্যামের সাথে পাঁচশো বারো জিবি আপনি M dot two N V M E S S D পেয়ে যাচ্ছেন, র্যামটা পেয়ে যাচ্ছেন ডিডিআর ফোরের। ল্যাপটপটার প্রাইস আমরা নির্ধারণ করেছি ল্যাপটপ ওয়ার্ল্ড বিডির পক্ষ থেকে অনলি শুধুমাত্র ফোরটি ফোর থাউজেন্ড টাকা। আপনি যদি একটু গুগলে ঘাটাঘাটি করেন দেখবেন যে আপনি আসলে কোনো জায়গায় পঞ্চাশ পঞ্চান্নর নিচেই পাবেন না। আমরা রেখেছি শুধুমাত্র ফোরটি ফোর থাউজেন্ড টাকা, কারণ আমাদের কাস্টমারদেরকে আমরা সব থেকে বেটার প্রাইজে, সব থেকে কম প্রাইজে দেওয়ার চেষ্টা করি এবং করে যাব যতদিন আছি মার্কেটে। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং যারা এখনও ল্যাপটপ কেনার কথা চিন্তা করতেছেন, যাদের বাজেট কম পঁয়ত্রিশ চল্লিশ, তাদেরকে আমি বলবো বাজেট আরেকটু ইনক্রিজ করে আপনি অবশ্যই এই মডেলটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন।